অ্যাস্থেটিক ডার্মাটোলজিতে কেমিক্যাল পিলিং কিন্তু ডে বাই ডে অনেক বেশি জনপ্রিয় হয়ে উঠেছে অ্যান্ড বিভিন্ন কারণে কিন্তু আমরা স্কিনে কেমিক্যাল পিলিং ট্রিটমেন্টটা করিয়ে থাকি। সো কেমিক্যাল পিলিং ট্রিটমেন্ট নিয়ে আমাদের অনেক ক্লায়েন্টের অনেক ধরনের জিজ্ঞাসা থাকে অ্যান্ড প্রতিনিয়ত কিন্তু আমরা কেমিক্যাল পিলিং গুলো করছি। আপনার স্কিনে যদি অ্যাকনে, পিম্পল, ব্রণের প্রবলেম থাকে কিংবা স্কিনটাকে হোয়াইটেনিং ব্রাইটেনিং একটা টোন দিতে চাচ্ছেন, অথবা যাদের স্কিনে পিগমেন্টেশনের প্রবলেম রয়েছে, স্কারের প্রবলেম রয়েছে, আর যাদের স্কিনে ম্যাস্তার সমস্যা রয়েছে কিংবা এজিং এর সাইন অ্যান্ড সিমটমস চলে এসেছে, সেই স্কিনেও কিন্তু আপনারা কেমিক্যাল পিলিং ট্রিটমেন্ট করতে পারছেন। And including face, any part of your বডিতে কিন্তু আপনারা কেমিক্যাল পিলিং করতে পারছেন স্কিনের স্পট দূর করার জন্য, স্কিনটাকে হোয়াইটেনিং ব্রাইটেনিং করার জন্য। অ্যান্ড টানা ছয় থেকে আটটা সেশন যারা কন্টিনিউ করছেন উইদাউট এনি গ্যাপ, একুশ দিন পর পর, ছেলে বা মেয়ে যে কোনো যারা মানে আপনারা যারা করতে চাচ্ছেন তারা কিন্তু পার্মানেন্টলি আপনাদের এই প্রবলেমের সমস্যাগুলো সমাধানটা পেয়ে যাচ্ছেন। সো এই যে কেমিক্যাল পিলিং, সেখানে বিভিন্ন ধরনের chemical peel এজেন্ট ট্রিটমেন্ট আমরা ইউজ করে থাকি। আর সম্পূর্ণ non invasive non surgical procedure এটি, যেখানে বিভিন্ন ধরনের chemical peel আমরা সিলেক্ট করি আপনার স্কিনের টাইপ অ্যান্ড প্রবলেমগুলোর উপরে বেস করে। সো আজকে তেমনই একটি কেমিক্যাল পিলিং এর আমি হচ্ছে প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins Skin Care Pharma and Laser Aesthetic Centre থেকে। আর আজকে চলে এসেছি আমাদের head office New Market City Complex ব্রাঞ্চে। অ্যান্ড আজকে আমার হাতে রয়েছে PIRINGUBU ব্র্যান্ড, যেটি মেড ইন জাপানের রিনাউন্ড ব্র্যান্ডের মাল্টি ভিটামিন অ্যান্ড আরবুটিনের একটি পিল। সো এই যে পিলগুলো সম্পূর্ণ হরমোন প্ল্যান্ট বেস সোর্স থেকে কালেক্ট করা, কখনো এগুলো মিল্ক এক্সট্রেক্ট, কখনো হানি এক্সট্রেক্ট, কখনো ফ্রুট এক্সট্রেক্ট থেকে কালেক্ট করা হয়। সম্পূর্ণ সেফেস্ট এই কেমিক্যাল পিলগুলো বেসিক্যালি আমরা ইউজ করে থাকি এই অ্যান্ড ভেরি পাওয়ারফুল। সো এই PIRINGUBU ব্র্যান্ডের মাল্টিভিটামিন অ্যান্ড আরবুটিনের পিল, এখানে আপনারা থার্টি এম এল এর একটি পিল পেয়ে যাচ্ছেন। বেসিক্যালি মাল্টিভিটামিন আরবুটিন ইউজ করা হয় সেই মানে যেই কারণটা সেটা হচ্ছে যারা চাচ্ছেন স্কিন টোনটাকে সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং করতে, কয়েকটা শেড স্কিন টোনটাকে কালারটা বা শেডটা চেঞ্জ করে হোয়াইটেনিং ব্রাইটেনিং করতে। অ্যান্ড মাল্টিভিটামিন আরবুটিন যে যে পিলটি আছে সেটা কিন্তু ভেরি পাওয়ারফুল। এই পিলটি আপনার স্কিনের ওভারঅল কমপ্লেকশনটাকে কিন্তু ইমপ্রুভ করে দিচ্ছে। অ্যান্ড হচ্ছে এটি কি করছে, আপনার স্কিনের যে আদার পিলগুলো যেমন ডিসকমফোর্ট তৈরি করে, বাট আমাদের এই পিল কিন্তু একদম ডিসকমফোর্ট তৈরি করছে না। পাশাপাশি এটি আপনাদের স্কিনে বিভিন্ন ধরনের ডিসকালারেশনের প্রবলেম অ্যান্ড ডালনেসের প্রবলেমকে রিমুভ করে দিচ্ছে। এটা আপনার স্কিনের টোনটাকে ইমপ্রুভ করছে, ইভেন একটা টোন দিচ্ছে, স্কিনের রেডিয়েন্স বাড়িয়ে দিচ্ছে, লুমিনোসিটি বাড়িয়ে দিচ্ছে। পাশাপাশি এটি আপনাদের স্কিনের যে ড্যামেজ স্কিন আছে বা স্কার টিস্যু আছে যেগুলো, সেগুলোর স্কার গুলোকে কিন্তু ভিজিবলি রিমুভ করে দিয়ে একটা super whitening brightening skin tone provide করছে।
পাশাপাশি এই মাল্টিভিটামিন আরবুটিন পিলের মধ্যে অ্যাড করা আছে নিয়াসিনামাইড, যেটা এজিং এর সাইন অ্যান্ড সিমটমস রিমুভ করে, পাশাপাশি ফটো ড্যামেজের কারণে স্কিনে যে ক্ষতিগুলো হয়েছে ড্যামেজ গুলোকে রিমুভ করে দিচ্ছে, একটা ageless, spotless, clear, fair আর ব্রাইটার স্কিন প্রোভাইড করছে। অ্যান্ড এখানে আরো অ্যাড করা আছে ভিটামিন এ, সি, ই, যেটা আপনাকে একটি smoother, softer and younger looking skin পেতে হেল্প করছে। সো যারা চাচ্ছেন আপনাদের বডির স্কিন টোনটাকে কয়েক শেডস অব্দি হোয়াইটেনিং, ব্রাইটেনিং করতে, যাদের স্কিনটা ডার্ক হয়ে গেছে, ডাল হয়ে গেছে, স্কিনে এজিং, ফটো এজিং অথবা সানবার্নের কারণে বা ন্যাচারাল এজিং প্রসেসের কারণে এজিং এর সাইন অ্যান্ড সিমটমস চলে আসছে, সেগুলো রিমুভ করে একটি ইয়াঙ্গার লুকিং, টান টান লুকিং একটা স্কিন যারা পেতে চাচ্ছেন তারা অবশ্যই multivitamin arbutin fruit extract peel use করতে হবে আপনাদেরকে। অ্যান্ড এইটি কিন্তু পিলিং গুলো আসলে দক্ষ প্রফেশনাল হ্যান্ডে করা উচিত, বাসায় করা একদম সেফ না। সো আপনারা যারা আমাদের কাছে per session wise chemical peel করাতে চাচ্ছেন, অ্যাপয়েন্টমেন্ট বুক করে চলে আসতে হবে আপনার কাছের ব্রাঞ্চগুলোতে। যারা হোলসেল এবং রিটেইলার প্রাইসে মাল্টিভিটামিন আরবুটিনের এই পিলটি পারচেস করতে চাচ্ছেন, নিয়ে নিতে পারছেন অনলাইনে অর্ডারের মাধ্যমে অথবা ব্রাঞ্চ ভিজিট করে।